বেশ কয়েকদিন ধরে এই জায়গাটা পরিষ্কার করার কথা ভাবছি, কিন্তু হয়ে আর উঠছে না। এমনিতেই এই ঘরে আসার আগে এখানে সব পরিষ্কার করে ফেলতে হবে, যদিও ঘরের কাজ কমপ্লিট হচ্ছে না বলে সব নানান দিকে মালপত্র এটা ওটা রাখা আছে, কোনো কিছু আর পরিষ্কার হচ্ছে না। তাছাড়াও ঘন ঘন বৃষ্টি হচ্ছে, তো এইখানে সমস্ত যে মানে জ্বালানিগুলো আছে সেগুলো তো এখন জাল দেওয়া হয় না, তার কারণ এমনিতেই বৃষ্টি আর তারপরেই আমাদের রান্নাঘরটা অতটাই আর কি ভালো করা হয়নি যে বর্ষাকালে রান্না করা যাবে। তো কতক্ষণ ধরে জানি না এখানে পরিষ্কার করেছি, তো প্রায় তো দেড় ঘন্টা দু ঘন্টা হবে আর কি, সব এক একটা করে সরিয়েছি। যেমন বিছা তেমনি সেই কেমন একটা সাপ আর তেমনি পোকামাকড়। ভেবেছিলাম ছুটির দিন না হলে পরিষ্কার করা যাবে না, তো শনিবার তো কেটেই গেল, আজকে হচ্ছে রবিবার বিকালবেলা। তো ওই জন্য রাহিকে খাইয়ে দাইয়ে দিয়ে আর ওর পিসির কাছে দিয়ে এসেছি। আর এখন আমি মুরগি ঘরটা এখানে ঠিক করব। কিছু জাল ছিল, এই জালগুলো বেশ ভালো আর কি, ঘিরে দেওয়ার জন্য নিয়ে এসেছিল, তারপরে পাটা কেনা হয়েছিল আর কি ঘিরে দেওয়ার জন্য। তো ওই জন্য ভাবলাম তাহলে এই জাল চারিদিকে দিয়ে দিই। এমনিতেই মানে একটু ফাঁকা হলেও খুব বেশি ফাঁকা নয়, মানে সাপ বা অন্য কোনো কিছু আর কি ঢুকতে পারবে না। আমাদের এখানে ভীষণ মানে খটাসের আর কি, ভীষণ উৎপাত। এমনি মুরগির ঘর বা হাঁসের ঘর দেখলেই মোটামুটি সেখানে উপস্থিত হবেই আর কি। ওই জন্য আমি আর কি চারিদিকে জাল দিয়ে দেবো। একটু পিন পেরেক হলে ভালো হতো, আসলে পিন পেরেক বাড়িতেই ছিল, কিন্তু রাহির পাপা যেহেতু টিউশনে গেছে ওই জন্য আমি বুঝতে পারিনি যে বাড়িতেই ছিল বলে। আসার পরে বলতে বলেছে হ্যাঁ ছিল আর কি। তো আমি প্রতিটা দড়ি দিয়ে দিয়ে বেঁধেছি। এই কাজগুলো মানে যত তাড়াতাড়ি মানে দেখাচ্ছি ফোনে অত তাড়াতাড়ি হয়নি, পুরো সারা বিকাল জুড়ে মানে সন্ধে পর্যন্তই করেছি। আর এইখানে দিয়েছি বালি পাথর এগুলো দিয়েছি, কেননা নিচ থেকে এত পরিমাণে ইঁদুর মাটি তুলছিল কিছু কিছু জায়গায় তক্তা ফাঁকা হয়ে যাওয়ার কারণে। আর এই যে মাঝে দিয়েছি একটা লাঠি, মানে মুরগি নিয়ে আসার চিন্তা ভাবনা করছি আর কি, ঠিক আছে। তো ওই জন্য মানে ঘরের এই সামনেটা পরিষ্কার করলাম। এই দেখুন পিছন দিকটাও দিয়েছি জাল, আগে কিন্তু অতটা দিইনি। আর এইখানে দেখুন এটা কিন্তু ওই চাল কুমড়ো গাছ, আমি অনেকদিন আগে দানা বসিয়েছিলাম, তার থেকে এই যে দুটো সুন্দর গাছ উঠেছে। এখানে অনেকগুলোই গাছ আমি মানে দানা আর কি লাগিয়েছিলাম, কিন্তু ওই মাত্র দুটো হয়েছে। আর এগুলো তো কেমন যেন হয়ে গেল একটানা বৃষ্টিতেই আর কি অসুবিধা। ওটা হয়েছে কুমড়ো গাছ, তো জানি না কোনটা কি কতটা কি ভালো হবে। আরও অনেক জায়গায় দানা লাগিয়েছিলাম, সেগুলো তেমন ভালো বেরোয়নি, ওই দুটো একটা করে হয়েছে আর কি। এখন যা হয়েছে আমাকে তো চান করতেই হবে, তো তার আগে আপনাদের কাছে একটা জিনিস দেখাই। এই যে দেখুন পুরানো ডাল কাটা হয়নি কুল গাছের, তো তার জন্য ফুল এসেছিল আর এখন কিছু কুলও হয়েছে, কিন্তু কুলগুলো একদম খেতে ভীষণ বাজে, না আছে টক না আছে মিষ্টি, মানে কোনো স্বাদ নেই, শুধু বেকার আর কি। কুলগুলো খাওয়াও যাবে না, একদমই ভালো না খেতে। তো পুরানো ডাল রেখে দিলে এখন এই একটা দুটো কুল হচ্ছে না, তো যখন মানে সিজন টাইম আর কি, তখন কিন্তু তেমন ভালো কুল হবে না। একটা সময় আছে, যে সময়ের পরে কুল পেড়ে নেওয়ার পরে আর কি কুল গাছের ডাল কেটে দিতে হয়। নতুন যে ডাল বেরোয় তো তাতেই আর কি ভালো কুল হয়। তো অনেকবার রাহির বাবাকে আমি বা রাহির ঠাকুমাও বলেছিল কেটে দিতে, তো কাটেনি আর কি। তো দেখা যাক এখন কি হয়। আর এখানেও দেখুন কুমড়ো গাছ আর ওই চাল কুমড়োর দানা লাগিয়েছিলাম, তো এখন তো শুকনো হয়ে গেছে এই জায়গাগুলো। তো যাই হোক, কয়েকদিন বৃষ্টি না হওয়ার কারণে এখানেও দেখছি বেশ ভালো দুটো গাছ উঠেছে। আর এখন মানে পড়ন্ত বেলা তো ওই জন্য একটু সোনালি সোনালি কালার দেখাচ্ছে, কিছুক্ষণের মধ্যেই আর কি সূর্য ডুবে যাবে। তো অনেক কষ্টে সৃষ্টে এখানে বসে করলাম।
একটু ওই জল আনতে যাই, আর সাথে পাড়ার বউদের সঙ্গে একটু গল্প টল্প হয়, গেলে একটু মনটা ভালো হয়। এই যে কলসি নিয়েছি, আর আমার মেয়ে আগে যাচ্ছে। কাঁধে কর, ব্যাগ নিয়েই আসবে আজকে, ব্যাগ ছাড়া বেরোবে না। চল, এখন যাচ্ছি একটা কাকিমাদের বাড়ি। আর একে দেখে তো সবাই বলে ব্যাগটা কি আছে দেখি, আর ও তো সঙ্গে সঙ্গে লুকিয়ে ফেলে। তো যাই হোক, এখন একটা কাকিমাদের বাড়ি যাচ্ছি।
গতকাল খোঁজ পেলাম যে মানে মুরগি আছে, তবে কাকিমাদের বাড়ি মুরগি বিক্রি করবে না, করবে আরও একটা পিসি আছে, তো তাদের বাড়িতে মুরগি বিক্রি করবে আর কি। তো ওই জন্যই যাচ্ছি। আর এই কাকিমাদের বাড়ির থেকেই ডিম নেওয়া হয় মেয়ের খাওয়ার জন্য।
মর্নিং। আর সকালে উঠেই আমাদের যেভাবে দিনটা শুরু হয় সেভাবেই শুরু হয়ে গেছে, কারণ আজকে সোমবার। তো সোম থেকে শুক্র তো সকাল বিকাল পড়ানো থাকে আমার। আর রাহির বাবাও গেছে টিউশনে, তো এখনও বাড়ি আসেনি, সবে তো নটা বাজলো। বাচ্চাদেরকে আমি ছুটি দিয়ে দিলাম। রাহি গেছে রাহির ঠাকুমাদের কাছে, ওখানে গেছে, ভীষণ কান্নাকাটি করছিল। আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে জুলাইয়ের একুশ তারিখ। সকালবেলা থেকে একদম ঝলমলে পরিষ্কার আকাশ, ভালোই রৌদ্র দিচ্ছে। সকালবেলার দিকে কিন্তু ভীষণ মেঘলা করেছিল, এখন দেখছি একদম পরিষ্কার আকাশ, তো মনে হয় রৌদ্র হবে। গতকাল তো খুব খাটাখাটনি করে সামনেটা পরিষ্কার করেছি, একটু মুরগি আনবো বলে, দেখি দুটো মুরগি আনা যায় কিনা। আসলে মুরগি ঘরটা আছে না, যখনই মানে তাকাই তখনই মনে হয় মুরগি যদি থাকতো ভালো হতো। তো যেহেতু অনেকদিন ধরে মুরগি পুষতাম আগে, তো আবার অনেকটা দিন পর পোষা হয়নি, তো ওই জন্যই আর কি ভাবনা।
গাছের তলায় এসে দেখলাম দুটো নারকেল পড়েছে, একটা ভালো নয় কিন্তু আরেকটা দেখছি ভালো, বেশ জল নড়ছে। দিনে সব দিকে পরিষ্কার করা সম্ভব না, একটু একটু করে করতে হবে। তো ওই জন্য কিছুটা এখানে পরিষ্কার হলো, আর আজকের থেকে আবার একটু একটু করে সব দিকে করতে হবে। গাছগুলো এখন ভাটি দেওয়ার সময় হয়ে গেছে, অল্প হলেও এগুলো যত্ন করলে মানে বেশ ভালোই হবে। গাছ ভাটি দিতে গেলে তার আগে গোড়াতে একটু সার দিতে হয়, তারপরে ভাটি দিয়ে মানে জল দিতে হয়। এমনিতে এখন বর্ষাকাল, জল দিতে লাগে না, একটু ভাটি দিয়ে দিলেই আবার হয়ে যায়। তো রাহি বাবাকে বলছিলাম সার আনতে, তো এখন দেখা যাক কী করে। এরপরে ভাটি দিলে হয় না খুব একটা কচু, এখনই আর কি পারফেক্ট সময়। দেখা যাক আমি যদি করে নিতে পারি। অনেকবার ফুল আসছে, প্রায় এই নিয়ে তিনবার এলো, কিন্তু একটা সবেদা কিন্তু দাঁড়াচ্ছে না। এই ফুলগুলো ঝরে যায়, আবার নতুন করে পাতা আসে, এসে আবার মানে ফুল হয়। তো দেখা যাক এখন কি হয়। এই যে এই যে ফুল ফুটেছে, তো প্রত্যেকটা মানে ডগায় ডগায় কিন্তু ফুল আছে প্রচুর, কিন্তু সবেদা দাঁড়াচ্ছে না। তা গাছটাও একই ব্যাপার, ফুল আসছে কিন্তু ঝরে পড়ে যাচ্ছে, দাঁড়াচ্ছে না ফল। দেখা যাক এখন কবে হয়। এই গাছটাতেও কিন্তু প্রচুর পেয়ারা হচ্ছে, কিন্তু সবই হচ্ছে পোকা লাগছে। আগে মনে করতাম এই গাছে পেয়ারাটা পোকা লাগে না, কিন্তু এটাও দেখি একটু পাকার মতো নেই, মানে একটু মানে কাজে থাকতে থাকতে তুলতে হবে, না হলে হচ্ছে পোকা লেগে যাচ্ছে। যেখান থেকে গ্রিল আনা হয়েছিল ওরাই বলেছিল যে বারোটার সময় গিয়েই আর কি মানে গ্রিলগুলো আটকে দেবে যেগুলো আনা হয়েছে, কিন্তু এখন তো কালকে আসেনি। তো দেখা যাক আজকে আসে কি না। রাইট বাবা বলছিল ওই কোন বারোটা তার ঠিক নেই, কতদিন পর কোন বারোটা তার ঠিক নেই। যদি একশো দুই টাকা করে মেটানো হয় মানে কেজি প্রতি, তাহলে ওরা মানে লাগানোর খরচ নেবে। যদি একশো পাঁচ টাকা করে কেজি নেওয়া হয় তখন ওরা বললো যে ওদের যতটা মাল আছে ওরা এসে লাগিয়ে দিয়ে যাবে। তো রাহি বাবা বলছিল কোনটা করা যায় একটু হিসাব করেই করবে আর কি। সকালে রান্নার ঝামেলা বলতে একটু কিছু ভাজা করব, তার মানে কালকে রাতে রান্না করেছিলাম ভাত, তো রাহিত বাবাকে বলেছিলাম রাতে তো ভাত করছি, তাহলে একটু যদি পান্তা রেখে দিই খাবে, তো বললো ঠিক আছে। তো ওই জন্য পান্তা রাখা আছে, ওটাই খাবো সকালবেলা। আগে আগে বেরিয়ে গেছে, যেই বলেছি একটু পাড়ার দিকে যাব অমনি অনেকটা চলে এসেছে। তুমি জুতো পরেছ? ঠিক আছে চলো।
আমরা এখন যাচ্ছি ওই পাড়াটায় যাব, ওই দিকটা খুব একটা যাওয়া হয় না আমার, তো একটা পিসির বাড়ি যাব। কালকে বিকেলবেলা দেখা হয়েছিল, তো কথা বলে রেখেছিলাম। পিসি বলছিল যে ঠিক আছে তুমি আসবে আর কি, কত কি দাম আমরা ঠিক করে রাখবো, মানে বাড়ির লোকের সঙ্গে কথা বলে ঠিক করে রাখবে, তারপরে মানে দেবে। এই দিকটাই হচ্ছে ইটের রাস্তা। যাচ্ছি কিন্তু আমরা মুরগি আনতে। সাবধানে হাঁটছো না, বৃষ্টির সময় কিন্তু এই রাস্তাগুলো ভীষণ পিছল হয় আর হাঁটতেও খুব অসুবিধা হয়। এদিকটায় এলে পুরোটা নোনা ফিশারি, দেখতেই পাচ্ছেন নোনা জলের ফিশারি। যাব হচ্ছে এই বাড়িটায়, মনে হয় এটা মন্দির হবে, ওই জন্য এরকম কিছুটা কাজ করে রেখেছে। সোনা দাঁড়া, আমি এক্ষুনি আসছি। রডেল মুরগি না কি আছে, রডেল, এখন কোনটা কেমন কি জাত এটা কিন্তু আমি জানি না। এই যে বিভিন্ন রকম মুরগি, কিরকম দেখতে পেয়ারাটা, বাপরে। ইয়ে মা, সরি, তোমাদের কাছে পেয়ারাটা একটু ভিডিও করতে গিয়ে উঠে গেল একদম, বোধহয় পেকে গেছে, হাত দেওয়ার সঙ্গে পড়ে গেছে। ধরো ধরো ধরো, একদম হাত দিয়েছি পড়ে গেছে। আমি যে কেমন একটা বিশ্রী দেখতে পেয়ারাটা, দেখতে পড়ে উই চলে গেলে মুশকিল।
বাবা ফাল ফাল করছে।
এগুলো ডিম পেড়েছে কখনো?
বাচ্চা না।
ও ওই এই লালটা দাও না গো, এই লালটা দাও। আচ্ছা তুমি যে কোনো একটা লাল ধরো।
এটা দেশি কই না,
ও এটা দেশি, আচ্ছা আচ্ছা, আমি বুঝতে পারছি না, তুমি দেখো। ধরেছো ধরেছো? হাই, এবার এবার ধরতে পারবে, ধরো। খুব মুশকিল ধরা।
এই যে দুটো নতুন অতিথি এসে হাজির, আর আমি একটা লাল একটা কালো নিয়েছি। তো মুরগিগুলো বেশ একটু বড়, এখনও ডিম দেয়নি, তবে ওরা বললো খুব তাড়াতাড়ি ডিম দেবে। তো দুটোর থেকে আটশো বারো টাকা হয়েছিল, তো আমি পাঁচশো টাকা জমা দিয়ে এসেছি, আর বলেছি বাকি টাকা বিকালবেলা দিয়ে যাব, তো ওই জন্য এনেছি আর কি। তো দুটোই শাড়ি এনেছি। শাড়ি মানে হচ্ছে মেয়ে মুরগি, ঠিক আছে? তো অনেকেই হয়তো বুঝতে পারবে না, কেননা যাদের মুরগি আর কি চাষ নেই বা মুরগি সম্পর্কে জানে না, তো তারা হয়তো বলবেন যে সারা শাড়ি কী, কেননা আমি আগে অনেক ভিডিওতে কমেন্ট পেয়েছি, তো ওই জন্য বলে দিলাম যে এটা হচ্ছে ডিম পাড়বে আর। তো ওই জন্য আমি আপাতত দুটো নিলাম, তো দেখা যাক পরের দিকে নেব। তবে এই মুরগির একটা প্রবলেম হচ্ছে, এই মুরগি কখনো তা নেয় না, তা মানে মানে ডিম দেবে কিন্তু মানে বাচ্চা তোলার জন্য ওরা তা নেয় না, একমাত্র তা নেয় দেশি মুরগি। এগুলো সব হচ্ছে রডেল মুরগি। এখন অনেক রকম মুরগি বেরিয়েছে, রডেল, কাবেরি, তারপরে আরও অনেক কড়কনাথ, এগুলো কোন এইগুলো মানে তা নেয় না আর কি। তো যাই হোক, এই দুটো আনলাম। মুরগি দুটো আমার ভীষণ পছন্দ হয়েছে, বেশ গ্লেজ ভালো আছে, সাথে একটু মানে দেখতেও ভালো আছে।
এই মুখে তুলে দাও।
কি হয়েছে মা? কালকে এর ভিতরে বালি টালি দিয়ে পুরো পরিষ্কার করে রেখেছিলাম, কেননা অনেক ফাটাফুটো ছিল। যাস না শোনা, তোর কি ভয় লাগছে না নাকি? ভয় লাগে না? দেশি মুরগি হলে তিনশো টাকা কেজি, আর রডেল মুরগি, দেশি মুরগি হলে সাড়ে তিনশো টাকা কেজি, ঠিক আছে? আর রডেল এই ধরনের মুরগিগুলো তিনশো টাকা করে কেজি, কেজি হিসেবেই দিয়েছে। বাইরে যা গরম আর রৌদ্র যে কি বলবো। তো এখন তো স্কুল টাইম, মানে ওদেরও ছোটো বাচ্চা আছে, ওরাও একটু বেরিয়ে যাচ্ছিলো, একটু তাড়া ছিল, কিন্তু আমি বিকালবেলা যাবো, বিকালবেলা আমারও বাচ্চা থাকে।
ও মামা, ও মা, মা, আমি চুচু নামা পাচ্ছি।
হ্যাঁ বলো। হুম, নতুন জামা পরেছো? বাহ, নতুন অতিথিরা এসেছে, ওদের একটু খাওয়ার ব্যবস্থা তো করতেই হবে। তো এখন দেখি খাওয়ার কিছু দিই ওদের। ইয়ে বাবা, সব ফেলে দিলি কেন? খাওয়ার পাত্র, জলের পাত্র সব আমি কালকে মেজে ঘষে রেখেছিলাম, সব ফেললি কেন? হ্যাঁ গরম, চলো ঘরে চলো। রাহির পাপা এখনো আসেনি, আমি ভাবছিলাম হয়তো এর মধ্যে এসে যাবে, তো আসেনি। আর আমি নিজের ইচ্ছায় এটা তুলেছি। রাহির পাপা বলছিল যে এসব করার কি দরকার, কিন্তু টুকটাক বাচ্চা আছে, ভাত টাত একটু নষ্ট হয়।
এটা তুলে দাও, এটা তুলে দাও, এটা তুলে দাও, এটা তুলে দাও, এটা এটা তুলে দাও, এটা তুলে দাও, এটা
হুম হুম, তারপরে কিছু আটাও জমেছে। হুম, তুলবো, আনো, ওটা আনো, তুমি আনো। হ্যাঁ ওটা রেখে দাও, দিয়ে আনো। তো ওই জন্য ভাবলাম যে বাড়ি থেকে তো কোথাও যাই না, বাবা বাড়ি গেলেও এখন থাকতেও পারি না, তারপরে রাহির পাপা এখন আর যায় না, মানে আগে তবু টিউশনের চাপ কম ছিল যখন আমার সঙ্গে মোটামুটি যেত বাবা বাড়ি, গিয়ে এক দুদিন থাকতো, কিন্তু রাহির পাপা এখন একদম থাকার সময়ই পায় না।
এটা খারাপ।
দেখা যায় রাত্রিবেলা যায়, সকালবেলা আসে, নাহলে সকালবেলা গেলে বিকালবেলা আসে। তো ওই জন্য ভাবলাম তাহলে দেখার অসুবিধা হবে না। ওদের সারাদিনে দুবার করে খেতে দিলেই মোটামুটি তিনবার তো দিতেই হয়, কিন্তু সুবিধা অসুবিধা দুবার দিলেও ওরা মোটামুটি থাকতে পারবে। তো ওই জন্য ভাবলাম তাহলে নিয়েই নিই। আর মুরগিগুলো বললো যে কয়েক দিনের মধ্যে, মুরগিগুলো বললো মাসখানেকের মধ্যে ডিম পারবে, তো ওটাই আমার বেশি ভালো লেগেছে, কেননা একদম ছোটো থেকে বড় করতে করতে অনেকটা টাইম লেগে যায়। এমনি হাঁস মুরগি এরা ছ মাস না হলে ডিম পাড়ে না। নিয়ে এসেছো? তো যাই হোক, এই মুরগিটা বেশ অনেক দিন ওরা পুষেছে, তারপরে মানে ডিম পাড়ার সময় হয়েছে এখন। তো ওই জন্য ভাবলাম তাহলে এইগুলোই নিই। আমাদের যখন বাড়িতে মুরগি যখন আমরা বিক্রি করি না, তখন কত কম টাকা আমি বিক্রি করি, কার কাছে বিক্রি করবো, কে নিয়ে যাবে, এই ধরনের ভীষণ চিন্তা হয়। আর হয়ও সেটা, মানে বিক্রি করতে গেলেই দাম পাওয়া যায় না। কিন্তু দেখেছি কোথা থেকে যখন আমি কিনে আনি তখন দেখেছি দামটা অনেক নেয়। তবে পিসি একটু কম নিয়েছে আমার থেকে, দাম একটু কম নিয়েছে আমার থেকে, বললো যে তুমি একটু কম দিও, তো ওই জন্য একটু কম নিয়েছে আমার থেকে। আরে আমার পোষার ইচ্ছা খুবই, সেটা হচ্ছে দেশি মুরগি একটা আনার ইচ্ছা খুব, মানে তা যেন নিতে পারবে, নতুন করে যেন বাচ্চা তুলতে পারি, এই মুরগি আমার খুব নেওয়ার ইচ্ছা। কিন্তু দেশি মুরগি সব জায়গায় পাওয়া যায় না, দেশি মুরগির দামটাও অনেকটা বেশি। দেশি মুরগি আবার অনেকটা রোগ হয়, হয়ে আবার অনেক সময় মরেও যায়। তো যাই হোক, দেশি আমার কেনার খুব ইচ্ছা। পিসিরা বলছিল ওদের অতগুলো মুরগির মধ্যে একটাই দেশি মুরগি, মানে মোরগ তবু নেই। তো যাই হোক, ওই জন্য ওরাও বলছিল একটা দেশি কিনবে। বাচ্চাগুলো স্কুলে আসে আর ওখান থেকে আবার আমাদের বাড়ি চলে আসে ছুটে। এই যে এক পুচকি আছে না আমাদের, ওই জন্য রাহির পাপাও চলে এসেছে, ওই যে দেখতে পাচ্ছি। এই তো আমরা এই ঘরে রে,
ও ও বাবা, ও বাবা,
ওই যে দীপালি, দীপালি
বোতল দিয়ে পালিয়ে গেছে।
জামা জামা কোথায় পেয়েছিস?
আমি আমি
এ মা কোথায় খুলেছিস? কালকে জামা রাস্তায় খুলে দিয়ে পালিয়ে গেছে বাড়ি। এমন মেয়ে, হ্যাঁ। আর কি সব খাস রে তোরা? খেলে দোকান থেকে বাদাম কিনবি বা ছোলা ভাজা কিনবি, এইগুলো খাবি। এমনি এই চিপস এটা ওটা খাবি না, এগুলো কিন্তু ভালো নয়। পেটে ব্যথা করে তো মাঝে মাঝে বলিস না পেটে ব্যথা করছে, মাথা ঘুরছে, গা গুলোচ্ছে, এরকম বলিস না? এই কারণ এই একটাই। আর তুই কি বাড়িতে ভাত খাসনি? হ্যাঁ, এই চিপস খাওয়ার জ্বালায়? এই যে আটা আর ভাত একসঙ্গে মেখে আনলাম, আর এগুলো সব কালকে আমি ধুয়ে রেখেছিলাম। আর এই যে কৌটা ওখানেও রাখা আছে, মেয়ে নিয়ে গেছে, ওখানে রেখেছে। তো এটাও খাবার কৌটা, একটা জলের পাত্র কিনতে হবে। তো দেখি এবার এগুলো খেতে দিই। তাদের তো কোনো সাড়া শব্দ কিছু নেই, নতুন জায়গায় এসেছে, ওর মধ্যে আছে কি নাও বোঝা যাচ্ছে না। তো দেখি খেতে দিই। এর বাবা বারবার করে বলছে কেন বড় নিলে, একটু ছোট নিতে পারতে, ছোট ছোট নিলে ভালো হতো। তো ছোট নিলেও সেই আমাকে এত বড় পর্যন্ত এতদিন ধরে পুষতে হতো। একটু বড় নিয়েছি, অসুবিধা নেই, তাড়াতাড়ি ডিম পারবে।
এতে দিলে তো দেখি আজকের দিনটা দিয়ে দেখি, এতে যদি খুব নোংরা করে ফেলে, মানে এর উপরে উঠে উঠে যদি খায়, তাহলে আর এর এতে দেবো না, ওই পাত্রটাই দেবো। আয় আয়, খাও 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 খাও, হুম, খাও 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 খাও, আয় আয়, হুম, বাহ, খাও খাও খাও, ভালো জিনিস এনেছি, খাও। তো খাচ্ছে, দাঁড়াও তোমাদের জন্য জল আনি। বাহ, মুরগিগুলো ভালো খায়, এটাই অনেকটা ভালো মোটামুটি। অনেক মুরগি আছে একটু মানে শুকে শুকে খায়, মানে একটু অল্প খায় আবার ছড়িয়ে নষ্ট করে। এই রে, এই যে পা দিয়ে এ করছে না, দেখি এতে আর দেবো না।
কে পড়ছে এটা? কে পড়ছে? ও রাহি, তুমি টুপি পরেছো আর উল্টো করে বই ধরেছো তুমি। বইটা সোজা করো। হ্যাঁ হ্যাঁ, সোজা কর। ওইটা অ্যাংরি,
এ বই বেটে এ বই বেটে
এটা জেলাস। হ্যাঁ।
বাবা পিপি কিকু কাকা বাবা দেখো
কোনটা?
এটা
ওটা একটা বয়।
দেখো
পড়ো তুমি, তোমার পড়ো।
দেখো
এতক্ষণ কেমন পড়ছিল ওটা পড়ো।
ও এটা করে দিচ্ছি, তোদা করে দিচ্ছি, তোদা।
হুম, হ্যাঁ, কোনভাবে পড়বে ঠিক বুঝতে পারছে না। ভাত আমার হয়ে গেছে, এবার একটু মশলা দিয়ে আলুটা ভালো করে কষে নিচ্ছি। আলু দিয়ে মাছ দিয়ে রান্না হবে। আজকে তরকারিটা একদম কড়া ঝাল দিয়ে করেছি। রাহির বাবা বললো ভীষণ ঝাল দিয়ে তারপর রান্না করবে, তো ওই জন্য আমি একদম কড়া কড়া ঝাল দিয়ে রান্না করেছি।
হুম
প্রায় আট দশটার মতো কাঁচা লঙ্কা দিয়েছি, আবার গুঁড়ো লঙ্কাও দিয়েছি আর কি। তুমি পারবে?
হুম।
আমি পেরেছি, কিন্তু পোকা, এই দেখো পোকা এর ভেতরে। ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও পোকা। ওই যে গাছের সব পেয়ারা পোকা। তো এটা পড়ো, এটা পড়ো, এটা এটা পাকার মতো হয়েছে, এটা পড়ো। পেরেছ? কপালে নিজে নিজে দাগ দিয়েছে বা ওটাকে ওখানে বসিয়েছে। এই ধরনের পুতুল আমি খুব খুঁজি বাজারে। ও সকল সময় এইটা নিয়ে বাইরে কোথাও যাওয়ার সময় বা সকল সময় একেই সঙ্গে রাখে আর কি। ওই বড়োগুলোকে ঘুমানোর সময় ওর যা লাগে, না হলে এমনি সকল সময় একেই রাখে। তো এটা একটা জামার মধ্যেই ছিল আর কি, তো দোকানে গিয়ে পাই না। আর একটু পুজো কর, আর একটু পুজো কর।
Apel, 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 ada papia, papa.
পেয়া, আর পেয়া সব কাঁচা, ওই একটা পেয়া পাকা ছিল তাই তোমাকে দিলাম। বলো পেয়ারা,
Ya,
পেয়ারা,
pia taku.
বলো পেয়ারা,
Pia,
পেয়ারা,
pia, a, a,
পেয়ারা,
pia, a, babu, ba, pia, di, pia,
পেয়ারা, বলো পেয়ারা,
pia,
বলো পেয়ারা খেতে ভালো লাগে।
pia, kita bawa lagi.